আচ্ছা, এবারে এসছি বিবেকানন্দ হোস্টেল। চলুন, বিবেকানন্দ হোস্টেল পুরো একদম মানে নেচারের সঙ্গে যাচ্ছি, পুরো অরিজিনাল সব খড়, শালপাতা, হ্যাঁ খড় শালপাতা, এই যে খড়, এই যে শালপাতা। চলুন নেচারের মধ্যে দিয়ে যাচ্ছি। দেশলাই কাঠি দিয়ে বানিয়েছে, চল দেখি।
দেশলাই আর ওই যে চায়ের ভাঁড় আর ধান,
ও হ্যাঁ, এই যে এগুলো দেশলাই কাঠি, হ্যাঁ এটা চায়ের কাপগুলো আর ধান, খুব সুন্দর করেছে।
এই চায়ের ভাঁড়গুলো, কাপগুলো, ধান।
বাণী বন্দনা, ওয়াও কি সুন্দর লাগছে।
জন্য ভালো হতো।
মা সরস্বতী একদম জলের মধ্যে, আর পিছনে আছে সর মাটি। উফ দারুণ হয়েছে, দারুণ দারুণ। এক টুকরো গ্রাম, বাহ,
মাছ ধরছে দেখো, দেখিনি এই ভদ্রলোককে।
এক টুকরো গ্রাম। গ্রামের পরিবেশ একটু দেখি। এই যে মাছ ধরছে, কামারশালা,
মা সরস্বতী
কামারশালা, তুলসী মঞ্জুরি, এই সরি তুলসী মন্দির। গাছটাও কিন্তু একদম তুলে এখানে ছিল মনে হয়, বা বস মাটির বানিয়েছে হয়তো।
রান্না করছে, এই বাঁধাকপি আলু তরকারি।
ওমা, ফুলকপি আলুর তরকারি করছো, একটু ফ্রাই করেছে বেশ, একদম ড্রাই ড্রাই আছে, থাকবে দুদিন ঠান্ডায়।
হ্যাঁ,
সিজনে রান্না করছে, গোটা সিদ্ধ ঠান্ডা রান্না হচ্ছে এটা।
বাবা বাবা, ফুলকপির তরকারি রান্না করছে।
আচ্ছা এখানটায় কি?
মা সরস্বতী
জয় মা সরস্বতী।
দাদি।
বাহ খুব সুন্দর হয়েছে, পুরো একদম খড়ের চালের মধ্যে, এটা হাতে আঁকা এঁকেছে। আচ্ছা ঢেকি শালে চাল কোটা হচ্ছে, পিঠে পুলির চাল কোটা হচ্ছে। এই যে এরকম একটা আমার এই কম্বিনেশনের শাড়ি আছে, এগুলো দেখতেই পাওয়া যায় না। ও লে বাবা লে বাবা লে বাবা লে,
ওই বউটা রান্না করছে, ভালো গন্ধ বেরিয়েছে।
ভালো মন্দ বেরিয়েছে না, রান্নাটা ভালো করছে।
ধানের ইয়ে
হ্যাঁ গরু, এই ধানের মড়াই, এই কি মিষ্টি লাগছে।
মড়াই দেখো,
ছোট্ট জিনিস, যে কোনো ছোট্ট জিনিসই খুব ভালো লাগে বলুন, আমারও তো তাই।
দারুণ লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ইয়ে কি জানো, পালুই, খড়ের পালুই। খড়ের পালুই। আর এই যে মাথায় করে জ্বালন নিয়ে যাচ্ছে, হ্যাঁ মাথায় করে জ্বালন নিয়ে যাচ্ছে। এবং প্রত্যেকটাই কাপড়গুলোও তো পরিয়েছে পুতুলগুলোকে। ও আবার সিঁড়িও করেছে পুতুলের। এই যে ঘাটের সিঁড়ি। বাহ, মা সরস্বতী একদম সে তো শুভ্র হয়ে কি সুন্দর আছে। ওইখানে দাঁড়ান একবার আপনারা দুজন, ওইখানটা। হ্যাঁ ভারী সুন্দর লাগছে, দাঁড়ান।
ও বাপরে, কোথায় এলাম গো?
একবার করেছিল না?
হ্যাঁ, গতবার করেছিল ভূতের।
এরকম করে সবাই তাকাও ওইদিকে।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
একটু মেডিটেশন করছে এখানে সবাই।
হ্যাঁ,
দেখো না, মেডিটেশনের মতো লাল মতন ঝুলিয়েছে।
সেই তো বলছি।
হাতটা দেওয়ার মানে কি?
হাত দেওয়ার মানে হচ্ছে সবকিছু ভালো হোক, তথাস্তু, তোমার মনোবাসনা পূর্ণ হোক, তথাস্তু।
ভালো, এটা আমি আশীর্বাদ করি।
হ্যাঁ, তুমি যা চাও তোমার মনোবাসনা, মনের ইচ্ছা পূরণ হোক।
এদিকে ফুলটা দেখে
পজিটিভ এনার্জি। করেনি ফুল এরা। চলুন একটু যাই, গিয়ে দেখি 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 একটু দেখে আসি।
করেছে কিন্তু হয়নি।
এদের ফুলটা একটা আলাদা বিশেষত্ব থাকে।
এইবার ফুল ভালো হয়নি।
ফুল ঠান্ডার জন্য হয়নি, কোথাও হয়নি,
হ্যাঁ, এবারে এত ঠান্ডা পড়েছে। পিটুনিয়া, হ্যাঁ এবারে ফুল একদম কম, একদম
ওরে বাপরে,
এবার ঠান্ডার জন্য হয়নি।
কম। এত ঠান্ডায় কি আর হয়?
এই দেখো নারকেল ফুলের গাছটা বললাম না।
হ্যাঁ, ও এটা নারকেল কুলের গাছ,
হ্যাঁ, গতবার হয়েছিল না?
হ্যাঁ, একবার কি হয়েছিল ভর্তি ছোট ছোট হয়েছে কেবল।
এটা নারকেল কুলের গাছ, দেখে তো দেশি কুল লাগছে গো, গোল গোল।
হ্যাঁ,
না না, নারকেলি ফুল একবার প্রচুর হয়েছিল একবার।
লম্বা লম্বা হবে। ওই দেখো একটা হয়েছে এদিকে, এদিকটা দেখো একটা হয়েছে লম্বা।
তাই পিটুনিয়ার সম্ভার। এই যে
বাহ, এটা ভালো হয়েছে।
সুন্দর হলুদগুলো ভালো লাগছে দেখতে।
এগুলোকে গোড়া থেকে কেটে রেখে দিতে হয়।
এবারে পিটুনিয়া আমারও লাগিয়েছি, প্রচুর কালার এসছে, কিন্তু সাদাটা খুব রেয়ার কালেকশন।
আমার তো সাদা ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু খুব কম হয়েছে। আমি এখানেও ওই হোস্টেলেও ফুল দেখলাম তো একটা দুটো। এই দেখো এত ফুলের ভ্যারাইটিস, কিন্তু সাদা একটা কি দুটো। এই দেখেন ওই সাদা একটা বেরিয়েছে, এই মানে হয়েছে কিন্তু সেরকম। বাবা এটা কি বলো তো, তন্ত্রমন্ত্র।
তন্ত্রমন্ত্র।
হ্যাঁ, সব ঝুলিয়েছে দেখো উপরে।
এই যে সব ঝুলছে, ওই যে হ্যাঁ গামছা লাল এইসব দিয়ে তন্ত্রমন্ত্র হয়েছে, এগুলো এদের এই হয়েছে।
নেতাজি ছাত্রাবাস।
চলো হয়ে গেল আমাদের সরস্বতী ঠাকুর দেখা। এসছে আপনার? চলুন আমরা এবার বাড়ি যাই।
আমরা আজকের মতন এখানে
আজকের না, এ বছরের মতো সরস্বতী ঠাকুর আমাদের দেখা শেষ হলো। আমাদের বাকিরা সব ছেটে বেরিয়ে গেছে যে যার মতো। আমাদের ফিরতি পথে এটা পড়ছিল, তাই আমরা তিনজন খুব সুন্দর হয়েছে।
কিন্তু এটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো, ওরা মিস করলো।
যারা দেখলি না, দাদা দাঁড়াও একবার, যারা দেখলো না তারা মিস করলো। তো আমাদের হয়ে গেল। কেমন লাগলো আপনাদেরও জানাবেন। আমরা মেন রাস্তায় উঠে গেছি, আর বেশিক্ষণ ক্যামেরা ট্যামেরা করা যাবে না, এক্ষুনি আমাদেরকেও ছবি করে দেবে।
একটা এটা করে দেবেন, একটা লাইক,
তো ঠিক আছে, লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
লাইক করলে আমাদের ভালো লাগে, লাইক করবে।
হ্যাঁ চলো টাটা।
আপনাদের জন্যই তো ভিডিওটা করা, আপনারা যাতে দেখতে পান।
হ্যাঁ ভালো থাকুন, সুস্থ থাকুন।